কদিন পরে তো রথযাত্রা, কে জগন্নাথ দেব চলে যাবে, সাত দিন মাসি বাড়িতে থাকবে, সাত দিন পরে ঘুরে আসবে। পুরীতে প্রচুর লোক হয়, লক্ষ লক্ষ মানুষ হয়। আর যারা পুরী যেতে পারে না, বাড়ির ছেলে মেয়েগুলো রথ তৈরি করে, বাবা মায়ের রথ কিনে দেয়, নকুলদানা নিয়ে টেনে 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 বেড়ায়। হ্যাঁ, পুরীতে জগন্নাথ দেবের জন্য তিনটে রথ, জগন্নাথ, বলরাম, সুভদ্রা, তিনজনের তিনটে রথ। আশ্চর্য কি বলুন তো, জগন্নাথ দেবের যে রথটা পুরীধামে তৈরি করা হয়েছে, জগন্নাথ দেবের রথের দুশো ছটা কাঠ আছে মোট। দুশো ছটা কাঠ দিয়ে জগন্নাথ দেবের রথ তৈরি, একটা বেশিও নয় একটা কমও নয়। কেন? মানব দেহের জীবনটা তৈরি হয়েছে দুশো ছটা হাড় দিয়ে। জগন্নাথ দেবের রথ আমাদের মানব দেহের রথের প্রতীক। জগন্নাথের রথটা শেষ হয়ে যাওয়ার পরে রথটাকে জগন্নাথ দেব রথ থেকে নেমে গেলে রথটাকে ভেঙে জগন্নাথের রান্নার কাজে ব্যবহার করা হয়। এই দেহ রথ থেকে ভগবান নেমে চলে গেলে এই দেহ রথটাকে আগুনে পুড়িয়ে ছাই করে দিতে হবে। রথের দড়ি টানবার জন্য মানুষের কত ভিড়, একটু গিয়ে হাত লাগায়, একটু টানবো, দড়িটা টানবো। হ্যাঁ, রথের দড়ি টেনে নিয়ে যাচ্ছ গায়ের জোরে। তুমি কোনোদিন তোমার জীবন রথের দড়িটা তোমার গুরুচরণের সঙ্গে একবার বেঁধে দেখেছো কি? তোমার জীবন রথটা কত সুন্দর করে চলে যাবে সামনে। কিন্তু যাও নাই, তুমি বাঁধো নাই। ভগবানকে ভালোবাসা এত সহজ নয়, ভগবানকে ভগবানকে খুশি করা এত সহজ কথা নয়, ভগবানকে মর্যাদা দেওয়া এত চারটিখানি কথা নয়। ভক্তি যখন ভোজনে প্রবেশ করে, ভোজন তখন প্রসাদ হয়ে যায়। ভক্তি যখন ঘরে প্রবেশ করে, ঘর তখন মন্দির না, তা বলে মন্দির হয়ে যায় মানে এটা নয় তুমি সিঁড়ির তলা ঠাকুর ঘর করবে, এটা মন্দির নয়। ভক্তি যখন জলে প্রবেশ করে, জল তখন চরণামৃত হয়ে যায়। ভক্তি যখন মনে প্রবেশ করে, মানুষ তখন ভক্ত হয়ে যায়। ভক্তি যখন আত্মায় প্রবেশ করে, দেহ তখন পরমাত্মায় বিলীন হয়ে যায়।
হরি বল, হরি বল,
যে বাড়ির ছেলে মেয়েরা পড়াশুনো করে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষার জন্যে, মাধ্যমিক পরীক্ষা দিতে যাওয়ার আগে দু বছর ধরে পড়াশুনো করতে হয়, নাইন টেন, তারপরে মাধ্যমিক। তাহলে তিন ঘন্টার পরীক্ষার উত্তর লেখার জন্য তুমি দু বছর সময় নষ্ট করলে, তুমি মানব জীবনের উত্তর বের করবে নিজেকে কতক্ষণ সময় দিয়েছ? হ্যাঁ, চার বছরের ছোট ছেলে টিভির পর্দায় দাঁড়িয়ে বলে হাই হ্যালো ছাড়ো হরে কৃষ্ণ বলো, এইটুকু বাচ্চাটা। ওটা দেখে আনন্দ পেও না, ওটা দেখে দুঃখ পাও। চার বছরের ছেলে সে টিভির পর্দায় দাঁড়িয়ে বলে হাই হ্যালো ছাড়ো হরে কৃষ্ণ বলো। চার বছরের ছেলে জীবনের সারমর্ম বুঝে গেল, আশি বছরের বুড়ো বুঝলো না। সে পাড়ার মোড়ে গিয়ে তাসের ফাইল নিয়ে বসে পড়ল। আর কবে বুঝবে? একশো পর্যন্ত যাবে ইচ্ছে আছে? হ্যাঁ, যত তুমি সংসারে বেশি দিন কাটাবে তোমার জ্বালা বেড়ে যাবে, তত জ্বালা বাড়বে। একতলা একটু, দুতলা একটু, তিনতলা একটু, চারতলা বাড়ি করে ঘুম হবে নি, আর ঘুম চলে যাবে। যতই তাকে বিশ তলায় মরতে হবে, বিষের জ্বালায় আসতে হবে, নিচের তলায় যেতে হবে হরির তলায়, তারপরে বলো হরি হরি বল।
হরি বল,
বড় বাড়ি করলেই কি সুখ পাওয়া যায় নাকি? বাড়ি ছোট হোক, কি চড়াই আর বাবুয়ের ঝগড়া লেগেছিল না? কাঁচা হোক তবু মোর নিজের বাসা, কাঁচা ঘরে থাকি আমি মোর কাঁচা ঘর খাসা। তুমি তো পরের ঘরে থাকো, তুমি তো নিজের ঘর তৈরি করতে পারো না, চড়াইকে বলছে। আর বাবুই বলছে আমি নিজের ঘর বানিয়েছি, আমার ছোট হোক তবু নিজের ঘর। আর আমার দাদু বলতেন, অট্টালিকা নাহি মোর নাহি দাস দাসী, সুখ নাহি চাই আমি সে সুখ সুখ প্রাসী। আমি থাকি ছোট ঘরে বড় মন লয়ে, নিজের দুঃখের ভাত আমি খাই সুখী হয়ে। তুমি যদি জীবনে শাক আর ভাতটাকে আপন করে নিতে পারো না, তুমি দেখবে তোমাকে দুঃখ দেওয়ার ক্ষমতা কারণ নেই। নিতাই চাঁদ মহাপ্রভুকে গিয়ে বলছে, ভাই আমি যাচ্ছি বাংলায়, হরিনাম দেব, তবে একটা জিনিস গ্যারেন্টি দিতে পারছি না, মেয়ে আমি পাবো কিনা। কেন? এক লাখ টাকা নিয়ে যারা হরিনাম গায় ওরা মেয়ে পাচ্ছে নি, মেয়ের বাবা দিচ্ছে নি। কাকে দেবে বলে? স্কুল মাস্টার। আর দেবে? চাকরি চলে যাবে, যে কোনো মুহূর্তে চলে যাবে। রাত্রেবেলা ঘুমাবে, সকালে দেখবে চাকরি নাই, চুরির চাকরি চোরে নিয়ে চলে যাবে, শেষ। তার থেকে কষ্ট করে খাও ভাই, মাথার ঘাম পায়ে ফেলো, একশো টাকা রোজগার করো, ওতে শান্তি আছে। কি হবে চুরি চিটিংবাজি করে? নিতাই চাঁদ বাংলায় ফিরে এসেছে। কোথায় এসেছে? হুগলি জেলার ব্যান্ডেল থেকে একুশ কিলোমিটার দূরে একটা গ্রাম আছে, যে গ্রামটার নাম হচ্ছে আদিসপ্তগ্রাম, রঘুনাথ দাস গোস্বামীর বাড়ি যেখানে। আর সেই গ্রামেই কার বাড়ি? নিতাই চাঁদের মন্ত্র শিষ্যের বাড়ি, যে মন্ত্র শিষ্যের নাম হচ্ছে উদ্ধারণ দত্ত। উদ্ধারণ দত্ত বৈষ্ণব জগতে খুব পরিচিত নাম, দ্বাদশ গোপালের এক গোপাল উদ্ধারণ দত্ত। নিতাই চাঁদের কাছে দীক্ষা নিয়েছে। বেঠে মানুষ, গায়ের রং কুচকুচে কালো, আমার থেকেও একবারে সরসরে করে সর্ষের তেল মেখে নিয়েছে। বলো, কালো লোক যদি সর্ষের তেল মেখে কেমন লাগে বলো? হ্যাঁ, রং একবারে খেলছে একবারে, গলায় মোটা তুলসীর মালা, আহা হা, ধুতি একটা কোচা দিয়ে পরে গঙ্গায় ডুব দিতে আসছে। নিতাই চাঁদ দাঁড়িয়ে আছে গঙ্গার পাড়ে, যেইখানে বাঘের ভয়। হুম, তাহলে ভক্ত যে গঙ্গা স্নান করতে আসছে, ও তো আর হিন্দি গান গাইবে না, ও ভগবানের নাম গাইতে গাইতেই আসছে। কি বলছে? নিতাই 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 নিত্যানন্দ নাম, গৌর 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 গুণ ধাম।
নিতাই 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 নিত্যানন্দ
একটু হাত তোলা যায়? হ্যাঁ বাবা, একটু তালি দেওয়া যায়? নিতাই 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 নিত্যানন্দ নাম, গৌর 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 গুণ ধাম। উলুধ্বনি।
নিতাই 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 নিত্যানন্দ গৌর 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 গুণ।
নিতাই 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 নিত্যানন্দ নাম, আহা, গৌর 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 গুণ ধাম।
নিতাই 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 নিত্যানন্দ নাম, গৌর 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 গুণধাম। নিতাই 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 নিত্যানন্দ নাম, গৌর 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 গুণধাম।
হরি এরম দিওনি, এরম দিওনি। যারা তালি না দেবে লক্ষ্মীর ভান্ডার বন্ধ হয়ে যাবে। আর যারা এরম অর্ধেক দিচ্ছ অর্ধেক পাবে, হাজার নয় পাঁচশো, পাঁচশো বাদ। বলো নিতাই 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 নিত্যানন্দ নাম, গৌর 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 গুণ ধাম। হরি
নিতাই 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 নিত্যানন্দ নাম, গৌর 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 গুণধাম।
অবধূত শ্রী নিত্যানন্দ জয়তু শ্রী গৌরচন্দ্র।
অবধূত শ্রী নিত্যানন্দ জয়ত শ্রী গৌরচন্দ্র।
অবধূত শ্রী নিত্যানন্দ জয়তু শ্রী গৌরচন্দ্র।
অবধূত শ্রী নিত্যানন্দ জয়ত শ্রী গৌরচন্দ্র।
নিতাই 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 নিত্যানন্দ নাম, গৌর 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 গুণ ধাম। উলুধ্বনি।
নিতাই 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 নিত্যানন্দ নাম, গৌর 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 গুণধাম।
নিতাই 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 নিত্যানন্দ নাম, গৌর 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 গুণ ধাম।
নিতাই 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 নিত্যানন্দ নাম, গৌর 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 গুণধাম। নিতাই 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 নিত্যানন্দ নাম, গৌর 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 গুণধাম।
শ্রী গুরু নিতাই গৌর প্রেমানন্দ
হরি বল,
নিতাই গৌর।
হরি বল।
ঝাঁপ দিয়ে গিয়ে পড়লো গঙ্গার জলে। এই এই কে রে, উঠে উঠে উঠে। নিতাই চাঁদ মনে মনে ভাবছে আমার নাম নিয়ে ডুবে মরলো, উঠে আয়, ওরে উঠে আয়, আত্মহত্যা মহাপাপ, উঠে আয়। ও তো মরার জন্য ঝাঁপায়নি, চান করার জন্য ঝাঁপিয়েছে। কালো লোক সর্ষের তেল মাখা ঝাঁপ দিয়ে পড়ছে গঙ্গার নুন জলে। এইবারে গলার থেকে মাথা পর্যন্ত তুলেছে, বলো কেমন লাগছে বলো। পান কৌড়ি পর্যন্ত ফেল হয়ে যাচ্ছে, এত কালো। পান কৌড়ি ভাবছে আমার বড় ভাই। হ্যাঁ, নিতাই চাঁদ ছুটে গিয়ে গঙ্গার পাড়ে দাঁড়িয়ে দেখি একে মানুষ না জীবজন্তু রে। জীবনে অনেক কালো দেখেছি, এইরকম কালো আমি দেখিনি। কৃষ্ণকলি আমি তারেই বলি, কালো তারে বলে গাঁয়ের লোক। মেঘলা দিনে দেখেছিলাম কালো মেয়ের কালো হরিণ চোখ। হ্যাঁ, কে উঠে আয়। গুরুদেবের তো শিষ্যের মুখটা মনে নেই, শিষ্যের তো গুরুদেবের মুখটা মনে আছে। উদ্ধারণ দত্ত সাঁতার দিয়ে গঙ্গার পাড়ে এসে সোজা গিয়ে নিতাই চাঁদের চরণে পড়লো। জয় নিতাই।
জয় নিতাই।
কে পায়ে পড়ে? কে? অটো অটো প্রভু আমি উদ্ধারণ। ও তুমি, তুমি এখানে কি? আরে আমি, আমার তো বাড়ি এখানে গঙ্গা, তুমি এখানে কি মনে করে? আর বলনি ভাই, আমার বড় ভাই আমাকে পাঠিয়েছে বাংলার মানুষকে হরিনাম, চলো বেরিয়ে পড়ি, দেরি করে কি হবে, চলো। তাহলে হরিনাম কারা করায়? কমিটিরা করায়, ভিক্ষা টিক্ষা করে করায়। হ্যাঁ, যার বাড়িতে প্রচুর টাকা সে ব্যক্তিগত করায়। আর হরিনাম কারা করায় বলো দেখি? হুম, অজ্ঞান মাস থেকে ফাল্গুন মাসের পঁচিশ তারিখ পর্যন্ত ফুলকপিতে হরিনাম করায়। যেইখানে যাই ফুলকপি। আর ফাল্গুনের পঁচিশের পর থেকে আষাঢ়ের রথ পর্যন্ত কুমড়োতে হরিনাম করায়। ওরে কুমড়ো রে, ওরে কুমড়ো রে, আর পারিনি, আর পারিনি। হ্যাঁ, কয় কুমড়ো কয় কীর্তন, শুধু কুমড়ো, শুধু। হ্যাঁ, সকালবেলা লম্বা করে রাত্রেবেলা গোল করে, শুধু কুমড়ো। হ্যাঁ হ্যাঁ, হায় হায় হায়, কুমড়ো খেয়ে খেয়ে মাঝখানে তো কুমড়োর মতো হয়ে গেছিলাম, অনেক কষ্ট রোগা হয়েছি আবার। হ্যাঁ হ্যাঁ, যাই হোক, হ্যাঁ হ্যাঁ, সন্ধেবেলা মুড়ি দিয়েছে, বেসনের মধ্যে কুমড়ো ডুবিয়ে ভেজে দিয়েছে, সেখানেও কুমড়ো। আমি মা আর দিওনি, পারবো নি আর। তাহলে তুমি আমাদের গ্রামে প্রথম এলে বাবা, একটু খাও, খেয়ে দেখো। আর তোমার গ্রামে প্রথম দুশো পালা চলছে যে, সবাই যে কুমড়ো, আমি কোন দিকে যাব বলো দেখিনি তোমরা আমাকে? হুম, যাক, এই কুমড়ো নিয়ে আবার কোনোদিন কি ধন্যায় না বসে কীর্তন নিয়ে আরাবো, হয়তো জুম করে বসে যেতেও পারে কোনোদিন। উদ্ধারণ মতন চরণে পড়লো নিতাই চাঁদের চরণে, চরণে পড়ে উঠে দাঁড়িয়ে নিতাই চাঁদকে তাকিয়ে বলছে, প্রভু তুমি কি মনে করে এলে? বাংলার মানুষকে হরিনাম দেবো, চলো বেরিয়ে পড়ি। না, বেরোলে হবে না, আমার ভাই আমাকে বলে পাঠিয়েছে আমাকে একটা বিয়ে করতে হবে। হ্যাঁ, বিয়ে করবে? এতদিন পর্যন্ত জগতের শিষ্যরা গুরুদের জন্য অনেক কিছু করেছে, আমি তোমার প্রথম শিষ্য হবো যে তোমার জন্য মেয়ে দেখবো। আসতে হাত তুলুন, এরা বসে কারা কারা গুরু দীক্ষা নিয়েছেন দেখি একটু আমি। বাহ বাহ, অনেকেই কম বেশি নিয়ে নিয়েছে, ভালো ভালো, যার যাকে ভালো লাগবে অবশ্যই নেবে। যাকে দেখিলে মুখে আসে কৃষ্ণ নাম, জানিবে সেই বৈষ্ণব, তাকে করিবে প্রণাম। গুরু দীক্ষা নেবে। এখন অনেকে গুরুদেবের বাড়িতে যায়, অনেকের গুরুদেব বাড়িতে আসে। তা গুরুদেবের বাড়িতে যাওয়া, গুরুদেব বাড়িতে এলে তোমরা কি ভাবলে শুধু ভালো মন্দ রান্না করে গুরু সেবা দিলেই হবে? হবে না। গুরুর সেবার অর্থ হচ্ছে গুরুদেবের বাড়িতে আসুক বা গুরুদেবের ঘরে তোমরা যাও, গুরুদেব তোমাদেরকে যে নির্দেশটা দিয়েছে সেই নির্দেশ যদি অক্ষরে অক্ষরে পালন করতে পারো তাকেই গুরু সেবা বলে বলা হয়। একটা কথা মনে রাখবে, গুরুদেব যদি সন্ধ্যাকালে, সকালবেলায়, দুপুরবেলায় ভজন করবার সময় শিষ্যের মুখটা মনে করে, শিষ্যের ভজন করার দরকার নেই, শিষ্য এমনি গোবিন্দ চরণে চলে যায়।
তবে হ্যাঁ, গুরুদেবের প্রিয় পাত্র হতে হবে, গুরুদেবকে ভালোবাসতে হবে, গুরুদেবকে শ্রদ্ধা করতে হবে। তুমি নেওয়ার দরকার নিয়ে নিলে, আর গুরুদেবের সঙ্গে যোগাযোগ নেই, বছরে একবার যাচ্ছ, ও করলে তো হবে না। গুরুদেবের সঙ্গে যোগাযোগ রাখবে, গুরুদেবের সঙ্গে ফোনে কথা বলবে, গুরুদেবের সঙ্গে দেখা করবে, ভবসিন্ধুর সংসারটা কি করে পার হতে হয় গুরুদেবের কাছে শিক্ষা নেবে। এই যে মায়েরা বসে আছো, তোমরা প্রত্যেক দিন রান্না করো বাড়িতে, রান্নায় এমন একটা জিনিস দাও যেটা কারোর সঙ্গে মেশে না, যাকে তেজপাতা বলে বলা, কারোর সঙ্গে মিশবে না, তুমি যেমনই দাও একদম আলাদা। তোমাকে ওই তেজপাতাটা শিক্ষা দিচ্ছিল, তুমি সংসারে সবার সঙ্গে থাকবে কিন্তু কারোর সঙ্গে নিজেকে মিশিয়ে ফেলবে না। যেদিন তোমার তার চরণের ডাক এসে যাবে, তুমি যেন সব ছেড়ে দিয়ে তার চরণটা চলে যেতে পারো, তবেই তোমার জীবনের সার্থকতা। ভক্তমণ্ডলী মায়েরা, উদ্ধারণ দত্ত নিতাই চাঁদের হাত ধরেছে, প্রভু যদি কিছু মনে না করে কথা বলি। কি কথা? তোমার বিয়ের জন্য যদি মেয়েটা আমি দেখি তোমার কি আপত্তি আছে? না, আপত্তি কেন থাকবে? তুমি বলো, মেয়ে কি চাইলেই পাওয়া যায়? শোনো, যে বাড়ির মেয়ে নিরামিষ খায়, সে যদি কোনো আমিষ খাওয়া ছেলেকে বিয়ে করে, মেয়েটার জীবন কিন্তু নরক হয়ে যাবে। আর যে বাড়ির ছেলে নিরামিষ খায়, ও যদি কোনো আমিষ খাওয়া মেয়েকে বিয়ে করে, তাহলে কিন্তু ছেলেটার জীবন ধ্বংস হয়ে যাবে। যে যেমন তার সঙ্গে দিতে হবে তেমন। হাত ধরে ঘরে নিয়ে গেছে, নিতাই চাঁদের চরণটা জড়িয়ে ধরেছে, চাইলেই তো পাওয়া যাবে না। অহংকারে অহংকারে মত্ত হইয়া আমরা নিতাই পদ নিতাই পদ পাশরিয়া,
অহংকারে
নিতাই আমার নিতাই আমার নিতাই অহংকারে মত্ত হইয়া নিতাই পদ নিতাই পদ পাশরিয়া,
অহংকারে হইয়া। আমরা নিতাই পদ নিতাই পদ পাশরিয়া।
আস্তে। অহংকার করে নিতাই চাঁদের চরণটা আমরা ভুলে গেলাম।